শান্তিনিকেতনে পৌষ মেলার শেষ দিন, পর্যটকদের ভিড়ে জমজমাট কেনাকাটা। ঐতিহ্যবাহী শান্তিনিকেতনের পৌষ মেলায় আজ শেষ দিন। এবছর 6 দিন ব্যাপী আয়োজিত এই পৌষ মেলায় বিপুল সংখ্যক পর্যটকের সমাগম লক্ষ্য করা গিয়েছে। মেলা চলাকালীন দেদার কেনাকাটায় খুশি ব্যবসায়ীরা। লোকশিল্প, হস্তশিল্প, খাবারের স্টল থেকে শুরু করে গ্রামীণ সামগ্রীর দোকান সবেতেই ভালো বিক্রি হয়েছে বলে জানিয়েছেন বিক্রেতারা। রবিবার মেলার শেষ দিন হওয়ায় সকাল থেকে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় মেলা প্রাঙ্গণ এবং সংলগ্ন এলাকায়। কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে পরিবার পরিজন নিয়ে মানুষজন শেষ দিনের মেলার আনন্দ উপভোগ করতে রাস্তায় নামেন। পর্যটকদের উপস্থিতিতে সকাল থেকে মুখরিত হয়ে ওঠে গোটা শান্তিনিকেতন। উল্লেখযোগ্যভাবে এবছর পৌষ মেলা সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। মেলা চলাকালীন কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। প্রশাসনের তৎপরতা এবং নিরাপত্তা ব্যবস্থার কারণে শান্তিপূর্ণভাবে শেষ হলো এই ঐতিহ্যবাহী উৎসব। পৌষ মেলায় আগত পর্যটকরা এবছর আয়োজন দেখে সন্তোষ প্রকাশ করেছেন। শান্তিনিকেতনের সংস্কৃতি, লোকশিল্পী উৎসবের আবহ তাদের মুগ্ধ করেছে বলে জানিয়েছেন অনেকে। সব মিলিয়ে এবারের পৌষ মেলা পর্যটক ও ব্যবসায়ী দুপক্ষের কাছে স্মরণীয় হয়ে রইল।
আমি ব্যাঙ্গালোর থেকে এসেছি, আমার দাদার বাড়ি কল্যাণী। আর আমার শান্তিনিকেতনেও প্রথমবার আসা। আর পৌষ মেলাটা হচ্ছে একটা বিরাট অ্যাট্রাকশন, দেখতেই পাচ্ছেন কত লোকজন আসছে, তো আমি খুব excited. I want explore more, তো let's see.
কি জানতে পেরেছেন মেলার আজকে শেষ দিন?
কি জানতে পেরেছি? এখনও কিছু জানা হয়নি, গিয়ে জানবো, দেখবো অ্যান্ড অনেক পিকচার্স নেবো, আমার বন্ধুদেরও পাঠাবো।
পান্ডুয়া।
হ্যাঁ, আজকে শেষ দিন মেলা, কি বলবেন?
পান্ডুয়া। হ্যাঁ, কি বলবো, আগে কোনোদিন আসেনি, ফার্স্ট টাইম আজকে দেখতে এসেছি, দেখবো তারপরে তো বলবো, তার আগে কি করে বলবো।
শুনেছেন এই মেলার
হ্যাঁ হ্যাঁ, শুনেছি, শুনেছি বলেই তো এসেছি।
কেমন কি শুনেছেন?
শুনেছি ভালো, শুনেছি, দেখার ইচ্ছে ছিল তাই জন্য এসেছি।
মেদিনীপুর আমার অফিসের স্টাফ, এরা ঝাড়খণ্ড থেকে আমরা এসেছি এবং মেলাটা আমরা অনেক নাম শুনেছি এবং ইউটিউবেও প্রচুর ভিডিও টিডিও দেখেছি। মেলাটা গোটা ওয়েস্ট বেঙ্গল জুড়ে, ইভিন কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এই মেলাটা সম্বন্ধে অনেক মানে বিখ্যাত, প্রসিদ্ধ। তো মেলাটা আমরা দেখে খুব মানে ভালো ফিলিংস ফিল করছি এবং মেলাটা আমরা যা মানুষের এখানে সমাগম দেখে বোঝাচ্ছে মেলাটা খুব মানে বিখ্যাত। তো আমরা মেলাটা দেখে খুব ভালোই লাগছে এবং মেলাটা আমরা আবার পরের বছর আবার আসতে চাই, মেলাটাকে উপভোগ করতে চাই। বাংলার যে সংস্কৃতি, যে কালচার, সেগুলো এখানে ফুটে উঠেছে মেলার মাধ্যমে। সেগুলো দেখে খুব বাঙালি, আমরা যে বাঙালি এবং ওই মেলাটা যে বাঙালিদের একটা সংস্কৃতি, সম্প্রীতি সব কিছু যে একটা মেলা সম্প্রীতি বজায় রাখে, সেটার একটা অনুভূতি বুঝতে পারছি।
পৌষ মেলায় আসা হয়নি, তো আজকে ফ্যামিলি নিয়ে এসেছি। আমার বোন ব্যাঙ্গালোর থেকে এসছে, তো এখানে শান্তিনিকেতনও ঘোরা হবে, প্লাস হচ্ছে আমরা পৌষ মেলাটাও শেষটা, মানে আমাদের জানা ছিল না যে আজকে শেষ হয়ে যাবে। এনিওয়ে কিছুটা ই পাবো আমরা।
কি করবেন?
কিছু না, গিয়ে মেলায় গিয়ে দেখবো এখানকার যে কুটির শিল্পের যে হাতে করে যে শিল্পীরা এখানে আসেন বিভিন্ন জিনিস নিয়ে, ওইগুলো আমরা কেনার চেষ্টা করব, দেখব।
অনেক নাম জানি যে শান্তিনিকেতন অনেক সুন্দর একটা জায়গা, রবীন্দ্রনাথের জন্যই বিখ্যাত। মেন এই মেলাটা যার জন্য শুরু হয়েছে আমরা দেখতে এসেছি। মেন এই মেলাটা অনেক বড়, আমরা যেটা শুনেছি, বর্ধমান থেকে আসছি, আমরা অনেকবারই এসছি এর আগেও, কিন্তু এইবারও দেখতে এসেছি যে মানুষের কীরকম ভিড় জমছে, কীরকম মানুষ এতে খুশি হচ্ছে। আর আমরাও আমাদের আনন্দ এই বাচ্চাটাকে নিয়ে প্রথমবার এসেছি। বাচ্চাটা এই প্রথম আসলো, এই বাচ্চাটাকে ঘোরাতেই নিয়েছি ঠান্ডার মধ্যে। আবার বাঙালিরা একটু ঘুরতেই বেশি ভালোবাসে, যার জন্য।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: Chandidas Road, Bolpur, Rabi Kiran Complex, 9836637834 অথবা 8100124200।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি 100 টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো 10 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় 90% পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। ফোন 9474983776।
আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। Phone number 7908094539।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।